বাংলাদেশের হিন্দুদের প্রতি অসহনীয় অত্যাচার নির্যাতনের প্রতিবাদে হরিনাম সংকীর্তন সমাবেশ এই উপলক্ষ ভগবানের প্রতি নিবেদন এবং আপনাদের নিকটে নিবেদন, যাতে সমস্ত পৃথিবীতে যত আমাদের হিন্দু সনাতনী রয়েছেন, তারা যে জায়গায় আছে সেখানে থাকুন, ভাই ভাই মিলে থাকুন। এর উদ্দেশ্য যে যেখানে সরকার আছে, বাংলাদেশ সরকারের নিকটে এই নিবেদন, আপনি বিনীত নিবেদন, আপনাদের বিনীত নিবেদন, তাদের জানান এই অবস্থা। ত্রিপুরাবাসী, ত্রিপুরা রাজ্যবাসী তারা খুব দুঃখিত, মনোব্যথিত। এই আমাদের সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে, হিন্দু সমাজ, তাকে বাঁচাবার জন্য, উদ্ধার করবার জন্য আপনাদের রয়েছে লক্ষ্য। আমাদের হিন্দু সমাজ বেঁচে থাকে, সনাতন ধর্মের জয় হোক, নিত্য ধর্ম, সনাতন ধর্ম। শুধু আমার হিন্দু সমাজ কী অবস্থা হচ্ছে সমস্ত পৃথিবীতে, সমস্ত পৃথিবীতে হিন্দু রয়েছে, সমস্ত পৃথিবীতে সনাতনী রয়েছে। সকলেই বেঁচে থাকুন, ভালো থাকুন, মিলেমিশে থাকুন, দেবের থেকে ভজন করে জীবনে ধন্য করুন, এর উদ্দেশ্য। আমরা কাটাকাটি মারা হিংসা করবার জন্য জগতে আসি নাই। আমরা ভজন করে, হরিনাম করে, ধর্মপথের থেকে সনাতন ধর্ম আমাদের নিত্য ধর্ম, আদি ধর্ম, সত্যযুগে ছিল, ত্রেতা যুগে ছিল, দ্বাপর কলি চলছে। সনাতন ধর্ম কখনো নষ্ট হয় না, তখন লুপ্ত হয়ে আবার সে উঠে যায়। ধর্মের প্রতি উজ্জ্বল হয়ে থাকে। সুতরাং আমাদের সনাতন ধর্ম উজ্জ্বল হয়ে থাকুক, এই প্রার্থনা করি।
ধন্যবাদ।